অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে অর্ডারটা দিয়েছিলেন কলমের এক খোঁচায় 32,000 ছেলে মেয়ের চাকরি নট করে দিয়ে, সেটা বৈধ না অবৈধ, শুধু এইটুকু বিচার করা। আচ্ছা, এইটুকুই যদি বিচার করবেন, তাহলে তার সঙ্গে ডিভিশন বেঞ্চ তো আরো অনেক ভারী ভারী শব্দ যোগ করে দিয়েছে, তাতে আমি একটু পরে আসছি। কিন্তু এই দুটো তথ্যকে পাশাপাশি রাখলে একটা আরেকটার সঙ্গে মেলেই না। একদিকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যাদেরকে গ্রেফতার করেছে, যাদের সঙ্গে টাকার লেনদেনের প্রমাণ আদালতে হাজির করেছে, তার সঙ্গে এই পরীক্ষায় সিস্টেমিক করাপশন হয়নি, এই দুটো কিন্তু মেলে না। এখন বিচারপতিরা মেলাবেন কি মেলাবেন না, সেটা তাদের অগ্রাধিকারের বিষয় কি বিষয় নয়, আমি তো আইনের লোক নই, ফলে সেটা আমি বলতে পারবো না। কিন্তু আপাত দৃষ্টিতে গোদা বুদ্ধিতে কেমন যেন অবাক অবাক লাগছে। এবং সেই পরিপ্রেক্ষিতেই আমার প্রশ্ন, কোনো সিস্টেমিক ফ্রড যদি না হয়ে থাকে, তাহলে বেচারা পার্থকে 3 বছরের বেশি গুমঘরে বন্দি করে রাখা হলো কেন? কেনই বা চার্জশিটে সিবিআই ইডি দুজনেই আদালতকে বলল যে হুজুর, এই হচ্ছে পালের গোদা। কেন মানিক ভট্টাচার্যকে অ্যারেস্ট করে দীর্ঘদিন ভিতরে রেখে দেওয়া হয়েছিল? কেন তার বিরুদ্ধে প্রসিকিউশনের অনুমতি চেয়ে সিবিআই গভর্নরকে যে চিঠি লিখেছিল সেটাই বা কেন অনুমোদিত হলো? কেনই বা বেচারা অয়নশীল, শান্তনু ইত্যাদি এবং ইত্যাদিরা এত দিন ধরে জেল খাটলো? তাহলে তো তাদের উপর ভয়ানক অবিচার হয়েছে বলে ধরে নিতে হবে। যদি সত্যিই পুরো ব্যবস্থাটা সর্বকলুষ তামস হর হয়ে থাকে, তাহলে মিছিমিছি সিবিআই ইডি আমাদের ট্যাক্স পেয়ারের টাকা খরচা করে এদের বিরুদ্ধে মামলা চালিয়ে যাচ্ছে কেন? কি প্রমাণ করতে?